হ্যালো ফ্রেন্ড, সুপ্রভাত। আজকের ভিডিওটি আমি এখানেই শুরু করলাম। যে যেখান থেকে দেখছেন সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা আর ভালোবাসা রইল। তো আমার মেয়ে এখন স্কুল যাবে, আজকে স্পোর্ট, তার জন্য ওকে এই ড্রেসটা পরিয়েছি। ওর স্পোর্টের একটা ড্রেস আর এইরকম বাকি দিনে একটা ড্রেস। তো আমি আপনাদেরকে রিকোয়েস্ট করছি, প্লিজ আমার ভিডিওটিকে সাবস্ক্রাইব করে দিবেন আর ভিডিওটি কন্টিনিউ করবেন, দেখতে দেখতে মধ্য রাস্তায় বন্ধ করে দিবেন না। তো আপনারা যে যেখান থেকেই দেখছেন আমার ভিডিওটিকে একটি লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আপনার একটি লাইক আমার অন্যের কাছে ভিডিওটি পৌঁছে দিতে সাহায্য করবে। তো আমি মেয়েকে স্কুল থেকে ছেড়ে এসে সোজা কিচেনে ঢুকে পড়েছি। আজকে করব আমি মাছের কোপ্তা। তার জন্য মাছ দু পিস আমি সেদ্ধ করতে দিয়ে দিয়েছি। এদিকে সেদ্ধ হচ্ছে, আমি বলি থালা বাসনগুলো ধুয়ে নিই, নোংরা হয়ে পড়ে আছে। সকালবেলায় উঠে মেয়ের নাস্তা বানানো, আশিকের অফিস যাবে তাই টিফিন বানানোর জন্য সব কাজ করে উঠতে পারি না। তাই ওকে ছেড়ার আগে কিছুটা কাজ করে নিই, রান্না বান্নাটা, এসে তখন ধোয়া দাই, ঝাড় ঝুড়, মোছামুছি, কাপড় কাচাকাচি এইগুলো সব করি আর কি। তো এখন প্রায় 10টা বেজে গেছে। তো রান্না বসাবো, তার জন্য আমি এদিকে মাছ দু পিস সেদ্ধ করতে দিয়ে থালা বাসনগুলো পরিষ্কার করে নিচ্ছি। আমার থালা বাসন ধোয়া সব কমপ্লিট হয়ে গেছে। এই যে বেসিনটা দেখছেন না, যতই পরিষ্কার করি যেন নোংরা মনে হয়। ওই সাইডটা দেখতে পাচ্ছেন কেমন নোংরা নোংরা। তো মাছটা সেদ্ধ করে নিয়েছি। এবার পেঁয়াজ কুচি দিয়ে দিব, লঙ্কা কুচি, তারপরে বেসন দিয়ে দেবো। বেসন না দিলে গোলাটা হবে না, তাই বেসন দিয়ে নিব। বেসন দিয়ে করব, দিয়ে ভালো করে এটা মেখে চেখে নিব। আমার মাখা হয়ে গেছে। এবার এক এক করে গোলা করে নিব। গোলা করে এই প্লেটে রেখে দিব, কারণ এইদিকে আমি কড়াইয়ে তেল গরম করতে দিয়ে দিয়েছি, আর এদিকে গোলাগুলো এক এক করে আমি বানিয়ে নিচ্ছি। তো কড়াইয়ে তেল গরম হয়ে গেছে, এক এক করে গোলাগুলো আমি ছেড়ে দিব। ছেড়ে দিয়ে ভালো করে নাড়াচাড়া দিয়ে কড়া কড়া করে ভেজে নিব আমি।
লাল লাল করে ভেজে নিয়েছি। এদিকে প্যান বসিয়ে দিয়েছি। প্যানে হালকা সরষার তেল দিয়ে দিব, হালকা কি বেশ কিছুটাই দিব। তেল দিয়ে ভালো করে তেলটা গরম করে নিব। গরম করে নেওয়ার পরে আমি এতে দিয়ে দিব, গরম হয়ে গেছে তেল, পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। পেঁয়াজটা ততক্ষণ নাড়তে থাকবো যতক্ষণ না লাল লাল হয়ে যায়। তো পেঁয়াজ কুচিটা আমার লাল লাল হয়ে আসছে। এবার আমি দিয়ে দিব টমেটো কুচিগুলো। টমেটো কুচিগুলোকে এক এক করে দিয়ে দিব। এটাকেও ভালো করে একটু লাল লাল করে আমি ভেজে নিব। তারপরে একটু ভাজার পরে এবার আমি দিয়ে দিব আদা রসুনের পেস্ট, তারপরে একটু পেঁয়াজের পেস্ট, তারপরে দিয়ে দিব লবণ, লঙ্কা গুঁড়ো, তারপরে হলুদ গুঁড়ো আর জিরা গোলমরিচের গুঁড়োটাও দিয়ে দিব। দিয়ে ভালো করে মশলাটাকে আমি কষিয়ে নিব, একদম ভালো করে কষিয়ে নিব যাতে আদা রসুনের গন্ধটা চলে যায়। আমি পুরোপুরি কষিয়ে নিয়েছি, এই যে দেখুন ভালো করে হয়ে গেছে। তো একটু সেদ্ধ হওয়ার জন্য আমি একটু হালকা জলও দিয়েছিলাম। জল দিয়ে একটু নেড়ে চেড়ে দিচ্ছি যে দেখি ভালো করে সেদ্ধ হয়েছে কি। তো এই যে পুরো ম্যাশ হয়ে যাচ্ছে, কিন্তু এটাকে কি করব, আমি একটা পেস্ট বানাবো। তো এত নাড়াচাড়ার দরকার নেই, তবু আমি দেখছিলাম হয়েছে কিনা। এদিকে আমি পেস্টটা বানিয়ে নিয়েছি। বানিয়ে নিয়ে হালকা তেল, মানে তেল না এর মতোই একটু জিরা দিয়ে এটাকে এবার আমি ভালো করে গ্রেভিটা তৈরি করে নেব। এটা দিয়ে একটু জল দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন ফুটেছে, গাঢ় গাঢ় হয়েছে। এবার আমি যে বড়াগুলো ভেজে রেখেছিলাম সেই বড়াগুলো ছেড়ে দিব। ভালো করে চেড়ে নিয়ে কমপ্লিট হয়ে গেল আমার রেসিপিটা। তো আজকের মতো এই অবধি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফিজ।